মধ্যবিত্তদের জীবনটা কিছুটা চাহিদা, কিছুটা অপ্রাপ্তি, কিছুটা ত্যাগ আর অনেকগুলোই স্বপ্ন নিয়েই কেটে যায়। ভালোবাসার উদাহরণ দেখতে চান তাহলে সেই মধ্যবিত্ত পরিবারটার দিকে তাকান, যেখানে রোজ খুশি থাকার নাটক চলে। মায়ার এই শহরে স্বপ্ন দেখাবার মধ্যবিত্ত আমি, এটাই মূল কারণ। মধ্যবিত্ত ঘরেই জন্ম নিলে বোঝা যায় স্বপ্ন পূরণ করা কতটা কঠিন। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সমস্যা হলো, নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। আমার স্বপ্নগুলো প্রতিদিন পাল্টায়, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক চাওয়ার মধ্যে লুকিয়ে থাকে একটি শব্দ, থাক লাগবে না। পকেটে 10 টাকা আর চোখে হাজারো স্বপ্ন নিয়ে পথ চলা। ছেলেটির নামই মধ্যবিত্ত। মধ্যবিত্তদের কোনো চাওয়া থাকবে না। পরিবারের সুখের জন্য নিজের ইচ্ছেটাকে বিসর্জন দিতে হয়। এই শহরে মধ্যবিত্তদের স্বপ্নগুলো সব সময় অপূর্ণতার দেওয়ালে রাঙিয়ে রাখা হয়, হ্যাঁ, দেওয়ালে টাঙিয়ে রাখা হয়। থাক করে এক সময় কিনব কথাটি বলে যে মানুষটিকে সামনের দিকে এগিয়ে চলে, সেই মানুষটি হলো মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের সন্তান তখনই সবার প্রিয় হয় যখনই তার পকেট ভর্তি টাকা থাকে, শত কষ্ট মনে চাপিয়ে বাসায় ফিরে পরিবারের সাথে সুখটা ভাগাভাগি করার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ওদের আলাদা কোনো অভিশাপ লাগে না, এরা অভিশাপ ঘাড়ে নিয়েই জন্মায়। মধ্যবিত্ত মানেই হলো চোখ ভরা খালি জল আর চোখ ভরা শুধু স্বপ্ন। মধ্যবিত্ত মানেই হলো পুরো দ্বীপের তলায় জ্বলে ওঠার রত্ন। মধ্যবিত্ত শব্দটার সাথে মিশে আছে হাসি, কান্না, রাগ, অভিমান আর পাওয়া না পাওয়ার শত শত বেদনা। মধ্যবিত্ত হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধ, যাকে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। মধ্যবিত্ত মানে চোখে হাজারো স্বপ্ন, কিন্তু পকেট থাকে ফাঁকা। মধ্যবিত্ত পরিবারের ছেলেটাও চায় তার বাবার স্বপ্ন পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত পরিবারের বাবা তাকেই চায় ছেলের পছন্দের বাইকটা গিফট করতে, কিন্তু হয়ে ওঠে না ওই মধ্যবিত্ত নামক শব্দটার কারণে।
আসলে মধ্যবিত্তের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। মধ্যবিত্ত পরিবারের ছেলেটা যখন টাকার কারণে তার পছন্দের বাইকটা কিনতে পারে না, তখন বুকের ভেতর পাহাড় সমান দীর্ঘ একটি শ্বাস নিয়ে বলে থাকে, এটা আমার লাগবে না। আসলে মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। মধ্যবিত্ত মানে হাজারো স্বপ্ন, কিন্তু ভাগ্যের খাতা থাকে শূন্য। মধ্যবিত্ত মানে স্বপ্ন ভাঙার পর বুকের ভেতর অনেক কষ্ট নিয়েও শুধু একটা কথা বলে, নিজেকে সান্ত্বনা দাও, ইনশাআল্লাহ স্বপ্নগুলো একদিন বাস্তবে পূরণ হবে। হ্যাঁ, আমি মধ্যবিত্ত, যে পৃথিবীর সবচাইতে বড় যুদ্ধ হাজারো কষ্টের মাঝে থাকলেও ঠোঁটের কোনায় মিষ্টি হাসি দিয়ে বলতে পারি, হ্যাঁ আমি ভালো আছি। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃদু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। ধনী খোঁজে টাকা, গরিব খোঁজে খাদ্য, আর মধ্যবিত্ত খোঁজে একটু সম্মান। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি। হ্যাঁ, ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতাটা থাকে শূন্য। মধ্যবিত্ত হলো পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যাকে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। স্বপ্নগুলো আকাশ ছোঁয়া, ইচ্ছাগুলো দামি, মনটাকে বলি কাঁদিস না রে মধ্যবিত্ত আমি।